প্রিয় দর্শক, আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতেছেন সাদা সাদা কি দেখা যাচ্ছে সেটি আপনারা কমেন্টসে জানান, আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে আমরা জানাবো যে বিষয়টা কি আসলে। সাদা সাদা যে বিষয়টি দেখতেছেন, আমরা আজকে একটি গ্রামে এসেছি এবং এসে এই সাদা সাদা যে কচুরিপানা দেখতেছেন, সব ফুল ফুটেছে, সুন্দর দেখা যাচ্ছে। আমরা গুটি কয়েক লোকজন এসেছি এখানে এই প্রকৃতি অবলম্বন করার জন্য। আমাদের সাথে প্রকৃতিবিদ আছে মামুন ভাই, উনি খুবই প্রকৃতিবিদ, উনি খুবই প্রকৃতিকে ভালোবাসে এবং প্রকৃতি নিয়ে উনি গবেষণা করে, প্রকৃতির মাঝে মাঝে মধ্যে হারিয়ে যায়। কারণ মন মানসিকতা খারাপ থাকলে উনি প্রকৃতির মাঝে হারিয়ে যায়। ওনার শরণাপন্ন হয়ে আমরা প্রকৃতিপ্রেমী হয়ে গিয়েছি। ওনার সাথে আজকে আমরা এসেছি, এসে প্রকৃতির যে মনোরম দৃশ্য সেটি ভিডিও সংরক্ষণ করার চেষ্টা করতেছি এবং এটি ভিডিও করে আপনাদের মাঝে আমরা শেয়ার করার চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্টস, একটি লাইক, একটি শেয়ার করবেন। সেই সাথে যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনারা আপলোড করা মাত্রই, পাবলিশ করার মাত্রই পেয়ে যান। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কচুরিপানার যে মনোরম দৃশ্য, কচুরিপানার যে ফুল ফুটেছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতে। এটি মূলত ফুলগুলো বর্ষাকালে খুবই সুন্দর দেখা যায়। এখনও বর্ষাকাল আসেনি, এখনও এপ্রিল মাস চলছে, সবেমাত্র বৃষ্টি বাদল শুরু হয়েছে, তাতেই ফুলগুলো ফুটে চমকপ্রদ দেখা যাচ্ছে। সাদা সাদা ফুল প্রকৃতির মাঝে আসলেই চমকপ্রদ লাগে। আপনারা যে যেখান থেকে দেখলেন অবশ্যই আমাদের ভিডিওতে একটি কমেন্টস, একটি লাইক, একটি শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আপনাদেরকে আবার অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার কোনো দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।